বিসমিল্লাহির রহমানির রহিম।
Walton মেলা, Walton মেলা,
Walton মেলা, অক্সিজেন কাঁচা বাজার চট্টগ্রামে চলছে Walton মেলা।
Walton মেলা, Walton মেলা।
দেশীয় পণ্য কিনে হন ধন্য, Walton এখন সবার জন্য।
আল জাফর ইলেকট্রনিক্স দ্বিতীয় শাখার পক্ষ থেকে Walton দিচ্ছে এক দারুণ offer।
Discount offer, discount offer, discount offer.
ওয়ালটনের যে কোনো পণ্য এখন পাচ্ছেন আঠারো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আমাদের Walton পণ্য এখন পাচ্ছেন সম্পূর্ণ জিরো পার্সেন্ট কিস্তিতে।
ওয়ালটনের এই সুবিধা পাচ্ছেন এখন থেকে আল জাফর ইলেকট্রনিক্স দ্বিতীয় শাখা, আমির সুপার মার্কেট দ্বিতীয় তলা, অক্সিজেন কাঁচা বাজার, চট্টগ্রাম।
আমাদের সবার পরিচিত জাফর ভাইয়ের দোকান আল জাফর ইলেকট্রনিক্স।